ব্রজে রাখা অন্তর জামি ভগবান, ব্রজে রাখা অন্তর জামি ভগবান, ব্রজে রাখা অন্তর্যামী ভগবান। কৃষ্ণ সাধনা কৃষ্ণ আরাধনা, কৃষ্ণ সাধনা কৃষ্ণ আরাধনা, কৃষ্ণ আমার শুধু প্রাণ। অন্তর্যামী ভগবান ব্রজে রাখাল, অন্তর্যামী ভগবান। প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি, মন্দিরে মোরে গিরিধারী। প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি, মন্দিরে মোরে গিরিধারী। এসো আমার ধ্যানের দেবতা, এসো আমার ধ্যানের দেবতা, অভাজনী কৃপা করুদান। অন্তর্যামী ভগবান ব্রজে রাখাল, অন্তর্যামী ভগবান। তুলসী চন্দনে বন ফুল মালা, পূজিতে চরণ তব মন যে উতলা। তুলসী চন্দনে বন ফুল মালা, পূজিতে চরণ তব মন যে উতলা। কোথা তুমি প্রভু প্রাণের ঠাকুর, কোথা তুমি প্রভু প্রাণের ঠাকুর, তুমি যে গো অনির্বাণ, অন্তর্যামী ভগবান, ব্রজে রাখাল, অন্তর্যামী ভগবান। কৃষ্ণ সাধনা কৃষ্ণ আরাধনা।
হরে কৃষ্ণ, Bengali blog আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই তো খুব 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 ভালো আছি, কারণ সামনেই রয়েছে রাধা অষ্টমী, তারপরেই ভাগবত সপ্তাহ, তো জোর জোর অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য তো আমরা ভালোই আছি। আর তার তো সব কিছু অ্যারেঞ্জমেন্ট তো চলছেই, আর তার সঙ্গে আমাদের কিছু কর্ম হচ্ছে। তো এখানে কি হচ্ছে আমি আর বিলম্ব না করে বলে দিই। এখানে তৈরি হচ্ছে একটি দীক্ষার দেওয়ার মন্দির, যেখানে কিনা বাবা দীক্ষা দেবেন সমস্ত শিষ্যদের, তো সেই জন্য এই জায়গাটা বানানো চলছে। তো এটা আর বেশি দিন লাগবে না আশা করি, তারপর হয়তো ফিট করতে অনেকটা সময় লাগবেই অবশ্যই, কারণ প্রত্যেকটি জিনিস যদি আমরা নিখুঁত এবং সুন্দর করতে চাই, প্রত্যেকটি জিনিসেই কিন্তু অনেকটা টাইম লাগাতে হয়। তো সেই জন্য খুব তাড়াতাড়ি করারও দরকার নেই, খুব ধীরে ধীরে কিন্তু এই মন্দিরটি শুরু হচ্ছে। ইতিমধ্যে আমি আপনাদের দর্শন করিয়েছি যে আমাদের বিশ্বেশ্বর মন্দিরের সাইডে যে গোবর্ধন পর্বত ছিল সেটা কিন্তু ভাঙা হয়ে গেছে, সেটা ওখানে এখন দেখতে পাওয়া যাবে না। ওখানে সমস্ত ইট কিছুটি নেই ওখানে, আর অন্যভাবে তৈরি হয়ে গেছে। তো বাবার প্ল্যান অনুযায়ী সব কাজগুলো চলছে। তো সেই কাজের মধ্যে ওই জায়গাটায় কি হতে চলেছে সেটা আমি আর একটু পরে বলবো, ওখানে কি হতে চলেছে। তো এখন কিন্তু স্ট্রাকচারটা করা হয়ে গেছে, ওর পরে একটা মন্দির হবে, তারপর ওদিকে গাছ লাগানোর জন্য আরও কিছু তৈরি করা হয়েছে, এরিয়া তৈরি করা হয়েছে। তো সব মিলিয়ে আশ্রমে কিন্তু প্রচুর পরিমাণে কর্ম চলছে। এই ফুলটার নাম কি আপনারা জানেন? এটা হচ্ছে মাধবীলতা। মাধবীলতা এই ফুলটা আমরা ছোটোবেলা খুব এই ফুলগুলো নিয়ে খেলতাম। তখন আমাদের সেবাকুঞ্জে এই ফুলের গাছ ছিল, এখনও আছে যদিও ওই ফুলের গাছ। আর এইটা কি ফুল আমি বলতে পারবো না। তো আমি যে মন্দিরটির কথা আপনাদের বলেছিলাম, দেখুন বিশ্বেশ্বরের সাইডে একটা স্ট্রাকচার করা হয়েছে যেটা কিনা এখন ঢাকা দেওয়া আছে। তো এটা কিন্তু দ্রুত কাজ চলছে। এখানে তৈরি হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। আমি কিন্তু আগেই আপনাদের বলে দিলাম যে এখানে কি হতে চলেছে। তো যাই হোক, বলবো না ভেবেছিলাম কিন্তু বলে দিলাম।
এখানে নিমাইয়ের জন্মস্থান হচ্ছে। আপনারা এসে যেখানে আপনারা প্রণাম করতে পারবেন, শ্রদ্ধা নিবেদন করতে পারবেন এবং দর্শন করতে পারবেন। আর এখানে সব গাছ লাগানোর জন্য এক একটা স্ট্রাকচার করা হয়েছে, যেই স্ট্রাকচারগুলোতে ভক্তরা এসে বিশ্রাম করতে পারবেন, বসতে পারবেন। তো সেই জন্য এগুলো করা হয়েছে। তো এখানে পুরো ঘেঁটে রয়েছে জায়গাটা, কারণ ইতিমধ্যে কাজ চলছে তো, তো সেই জন্য। আর সেখানে দেখতে পাচ্ছেন যে ইট নামানো চলছে, ইট এসেছে। ওই যে বললাম নিমাইয়ের জন্মস্থান ওখানে তৈরি হচ্ছে, তো তো সেই জন্য ইট লাগবে। আর আজকের আকাশটা এত সুন্দর যে আশ্রমটা আপনাদের এক ঝলক দর্শন না করিয়ে দিলে যেন মনটা ঠিক হচ্ছে না। তো চলুন আপনাদের একটু আশ্রম দর্শন করাই। এই নীল আকাশ, তার সঙ্গে আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম কতটা সুন্দর লাগছে সেটা আমি আপনাদের দর্শন করাই। আপনারা একটু দর্শন করুন।
গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। রাধা কৃষ্ণ কেলি অষ্ট সখী মেলি, লীলা করে রাধা স্বামী। রাধা কৃষ্ণ কেলি অষ্ট সখী মেলি, লীলা করে রাধা স্বামী। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। কুঞ্জ কাননে শ্রী রাধা সনে রহিল বিলাস রঙ্গে। কুঞ্জ কাননে শ্রী রাধা সনে রহিল বিলাস রঙ্গে। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। ভক্ত হৃদয় হইল রসময় তোমার চরণ বন্দে। ভক্ত হৃদয় হইল রসময় তোমার চরণ বন্দে। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি।